আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। I hope আমিও খুব ভালো আছি। আর একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। এই তো চলো কিছুটা পথ আমার সাথে, কোনো না কোনো অংশ ভালো লেগে যাবে। এই যে আজকের ইফতারটা রেডি করে নিয়েছি আমি। তোমাদের সাথে সব কিছুই দেখাই, না দেখাইলে কেমন লাগে বলো? যদি তোমাদের কোনোটা অংশ ভালো লাগে আমার পাশে থাইকো। এই যে দেখো, তো যাই হোক তোমাদের সাথে আর একটা কথা বলি। দেখো কয়েকটা গ্লাস নিয়ে নিছি, গ্লাসগুলো কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে। তো আমার গ্লাসগুলো অনেক ভালো লাগতেছিল। ছয়টা গ্লাস নিছি সাদা, কারণ সবাই যাতে এক কালার গ্লাসটা ব্যবহার করতে পারি। আমি আমি কখনো আলাদা আলাদা কোনো জিনিস আমার পছন্দ হয় না। এই তো নিয়ে নিছি। আর এই যে কালো তিনটা গ্লাস নিছি, এই তিনটাও খুব সুন্দর লাগতেছিল আমার কাছে। জানি না তোমাদের কাছে কেমন লাগবে, তারপরও শেয়ার করলাম। আমি সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে পছন্দ করি। দেখো কালো তিনটা গ্লাস নিছি, এটা ধরো দুধ ঢাললে কিন্তু ভালো দেখা যাবে, অন্য সাইড কালো ভিতরে সাদা, এটা ভাল লাগবে না। দুধ বা যে কোনো ট্যাং এটা ভাল লাগবে। আর এখানে তো আমাদের মিনি ময়না দেখো বইসা আছে ঝুড়িতে। আমি কাপড় ধুইতেছি, ও বসে বসে দেখতেছে, মানে এটা ভিতরে ঢুকবে। এই কাপড় কিন্তু ধোয়া হয়ে গেছে, হ্যাঁ, ও এটা ভিতরে ঢুকতে পারতেছে না দেখে এখানে বইসা গার ফুলায় রইছে, যেতে ও এটা ভিতরে কেন যাইতে পারতেছে না। আর এখানে বসে বসে ডাকতেছিল, মাও মাও করে ডাকতেছিল। আর যাই হোক আমি একটু দুষ্টামি করতেছিলাম, ওই কিন্তু ওখানে বসা। আর কিছু কাপড় ধুয়ে নিলাম, কয়েকটা চাদর আর এই তো ডাইনিংয়ের কিছু পাপোশ ছিল সেইগুলা। কারণ কাপড় ধোয়া যে এত কঠিন আমার জন্য, আমার মানে কি বলবো, আমি কয়েকদিন কাপড় হাতে কাচে নিছিলাম, আমার কাছে অনেক কষ্ট লাগছিল। আমি মানে কি বলবো, আমি ভাষায় বুঝাইতে পারি নাই। কিন্তু অল্প কাপড় ছিল দেখে তো আবারও কাপড় জমে গেছে, সেই কাপড়গুলো একটু ধুয়ে নিলাম। তো যাই বারিন্দায় এখন রোদ দিয়ে আসি। কি শান্তি, কাপড় মেশিনে ধুলে অনেক শান্তি লাগে আমার কাছে।
আর এই তো ঈদের জন্য মা কি করছে, নারকেল নিয়ে আসছে, তিনটা নারকেল। নারকেলগুলো কিন্তু অনেক ভারী ভারী, যেগুলো পাতলা থাকে এগুলোর ভিতরে পানি কম থাকে, আর নারকেলের চামড়াটাও পাতলা থাকে। যেগুলো ভারী এগুলো নারকেলও বেশি থাকে ভিতরে, আর পানিও থাকে মোটামুটি ভালো। আর এদিক দিয়ে নিচে পাটের শাক, এই যে এটা কিন্তু গতকালকে নিয়ে আসা হয়েছিল, আমি কিন্তু দেখাইতে পারি নাই, কারণ ভিডিও করে রেখে দিয়েছিলাম, কারণ রাত্রে মানে দেখাইতে পারবো কিভাবে, এটা বিকেলবেলা, গতকালকে বিকেল আনছিল, তো আমি আজকে ভিডিওটা ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি। আর পাটের শাক তো ওইভাবেই রয়েছে, কোনো বাছাবাছি হয় নাই। আর এদিক দিয়ে নিয়েছি কাঁচামরিচ, কাঁচামরিচগুলো যে যেগুলো ঝাল কম সেগুলো আলাদা করে নিচ্ছিলাম, আর যেটি ঝাল বেশি সেগুলো আলাদা করছিলাম। এখন এই যে ঝালগুলো ব্লান্ডার করে নেব, কারণ আমি কিন্তু কাঁচামরিচের তরকারিটাই বেশি খাওয়া হয়, কারণ কাঁচামরিচ দিয়ে আর হলুদ একটু বেশি দিয়ে কিন্তু আপনারা তরকারিটা রান্না করে দেখেন, যেরকম কালার আসে, যেরকম সুন্দর লাগে, এরকম কিন্তু খাইতেও মজা। এগুলো ব্লান্ডার করে নেব এক বক্স, এই আর কি। আর এদিক দিয়ে তো ছোটো বোনকে বলছি শাক কটা ধোও। আর আমরা কিন্তু সবসময় কি করি, বেসিনের ভিতরে শাকটা ধুয়ে নেই, তা আমাদের বালতি বা কোনো কিছু লাগে না যে মানুষের বালতির ভিতরে শাক ধোয় বা কোনো কিছু করে, আমার সেখানে লাগে না। আমি এই যে বেসিনে পানি ছাইড়া দিলাম, আমি কিন্তু মুখা দিয়ে আটকায় নিছি। আর এখন বলছি যে তুমি এখানে ধোও, পুষ্কুনি বানায় নিছি আমরা, এই পুষ্কুনি ভিত্তিই ধুই। আর কলটা কিন্তু কলের মুখে কিন্তু আমি কাপড় বাঁধা নিছি যাতে পানিটা যাতে না ছিটে, এজন্য। ভালোই লাগতেছে, খারাপ না। ছোটো বোন কাজ করতেছিল আর আমি ক্যামেরা বন্দি করতেছিলাম। দেখো আমাকে সবাই হেল্প করে, আমার খুব ভালো লাগে, আমি তোমাদের সাথে কিন্তু শেয়ার করি। আমার ছোটো বোনও হেল্প করে, মাও হেল্প করে, আমাকে সবাই হেল্প করে। হয়তো বা কেউ ক্যামেরা ধরবে আর না হলে কেউ কাজ করে দিবে, এরকমটা। অনেক আপুদেরটা না আমি কিছুই বুঝি না, খালি লড়াই লড়াই লড়াই। ক্যামেরা তো লড়াইলে হবে না, স্ট্যান্ড রাখতে হবে যাতে একটা মানুষ বুঝতে পারে। আর এই তো সোফার কাভার তো আজকে দুই দিন ধরে উঠায় রাখছি, এখন যে সোফার কাভার ধুমু শক্তিতে কুলাইতেছে না, কারণ আমি আস্তে আস্তে করে ধুয়ে নেব, ঈদ যেতে সামনে আসছে তার জন্য। আর এখানে তো রাস্তার সাইডে, এই জন্য কিন্তু কাভারটা পরাই দিতে হবে, না হলে কিন্তু একদম ধুলায় ভরে যাবে। দেখো না, আমার কাছে খুবই ভালো লাগে, আমি সব কিছু জিনিসকে খুব যত্ন করে রাখি। আমার কাছে মানে কি বলবো, মানে আমার নিজের থেকেও বেশি ফেভার করি তাদেরকে, খুব যত্ন করি। তো দেখিয়ে দিলাম, এই যে দেখো সোফাটা একটু গুছায় নিছি, আর এগুলো কিন্তু শুকনা কাপড় দিয়ে মুছা নিছি, আগে মুছছি তারপরে তোমাদেরকে দেখাইছি। আর ওই যে দেখো, ওই যে মিনি একটা মিনি ময়নার একটা ই আছে টল, ওই যে ওখানে দেখো আমি রাউটারটা রেখেছি।
আর এদিক দিয়ে চলো, আমরা ইফতারি তো তোমাদেরকে দেখাইছি। আর এখানে নিয়ে নিছি খিচুড়ি, এটা কিন্তু সবজি খিচুড়ি। দেখো আমরা কিন্তু সব কিছুই কড়াইতে রান্না করতে পছন্দ করি, তারপরে আমরা ঢাইলা নেই বাটিতে, হ্যাঁ আমরা ঢাইলা নেই বা বলে ঢাইলা নেই, হ্যাঁ আমরা কড়াইতে রান্না করতে বেশি পছন্দ করি। কিন্তু আমাদের কড়াইগুলো একটু কালো, কিন্তু আমরা ব্যবহার করি, সমস্যা কি, আমাদের তো কাজ হচ্ছে, তাই না? এই আর কি। যেহেতু এই এই সমস্ত কড়াইগুলো কিন্তু দশ বারো বছর করে বয়স হয়ে গেছে, এখন মানে নষ্ট হয় না এইভাবে, শুধু একটু কালো হয়েছে আর কি। তো যাই হোক, আমরা কড়াইগুলো রিসেন্টলি চেঞ্জ করব, তোমরা কিছু বলো না, কিছু মনে করো না। আর এই তো সকালবেলা তোমাদের সাথে শেয়ার করতেছিলাম, মাও চলে আসছে বাজার করে, কি কি আনছে দেখাই। এই যে বিশেষ করে আনা হয়েছে টমেটো। আমি কিন্তু টমেটো কাইটা ফ্রিজে রেখে দিই, ফ্রিজিং করে, সিজন ছাড়া আমি রান্না করি, বক্সে করে করে রেখে দিই, মা নিয়ে আসছে। আর এদিক দিয়ে আনছে সাজনা, এই প্রথম বাসায় সাজনা আনা হয়েছে। তো সাজনা কিন্তু ডাল দিয়ে সেই মজা, আর আমরা কিন্তু তরকারি দিয়েও রান্না করতে পারি, সেই মজা, যে কোনো জিনিসই কিন্তু খাওয়া যায়। আর এখানে দেখো লাউয়ের সাইজ কীরকম, একদম ফোটকার মতো। আমরা যেহেতু ছোটোবেলায় বেলুন ফুলাইতাম, সেই যে ফোটকাগুলো সেইগুলোর মতো লাগে। আর এখান দিয়ে যে পেঁয়াজ, পেঁয়াজের কিন্তু আবারও দাম বাইরে গেছে, অল্প করে নিয়ে আসা হয়েছে। এই যে তেল আনা হয়েছে। এখনও মানে কি বলবো, আমাদের কিন্তু রেগুলার বাজার লাগে। তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো তারা কিন্তু বুঝতে পারো, দুই দিন একদিন পর পরে কিন্তু কাঁচা সবজির বাজার লাগেই, কারণ বড় সংসার হইলে যা হয়। আর এই তো সব বাজারগুলাই দেখাই দিলাম, আলু, পেঁয়াজ, টমেটো, লাউ, ধনিয়া পাতা, তেল, আর হয়েছে যে লবণ। আর এই তো মিনিময়না এসা দেখতেছিল। আর এদিক দিয়ে নিয়েছি সিমের বিচি, এটা ফ্রিজে ছিল, দুই দিন আগে আইনা রাখছিল। আজকে শোল মাছ দিয়ে রান্না করব সিমের বিচি দিয়ে। এখন বাইসা নেবো আমি, দেখো। আর এদিকে দেখো কয়টা সিম নিয়ে আসা হয়েছিল। সিম এখন পাওয়াই যায় না, কারণ সিমের সিজন যাইতেছে গা, এই জন্য এই কটা সিম ছিল, অনেক দাম নিছে। মা বললো এই কটা সিম নাকি অনেক দাম নিছে, এই জন্য তোমাদেরকে দেখাই দিলাম। আর এদিক দিয়ে দেখো বাসায় চাল ফুরাই গেছিলো, এই যে চাল নিয়ে আসছে, চালের বস্তা। এই যে আমরা কিন্তু সবসময় সাহারা মিনিকেটটা খাই, কারণ সাহারা মিনিকেটটা আমাদের অনেক পছন্দ, আর এই ভাতটাও আমাদের কাছে ভালো লাগে। অন্য কোনো ভাতগুলো আমরা খেতে পারি না, কারণ সাহারা মিনিকেটের ভাতটা একটু লম্বা লম্বা হয়। তো ভালো থাকো, সুস্থ থাকো, আবার।